Welcome friends, Soma's Vlog থেকে ডেলি ব্লগ নিয়ে এসেছি বন্ধুরা। আশা করি তোমরা সবাই ভালো আছো। ডেলি ব্লগে কিন্তু আমি কুকিংটাই বেশি আনি যাতে তোমাদের একটু হেল্প হয় রেসিপি দেখলে। প্রথমে আমি আজকে রান্না করছি হচ্ছে বাটা মাছ। এটা হচ্ছে চারাপোনা মাছ, একটু বাটার থেকে একটু বড় চারাপোনা মাছ বলে এগুলোকে। বেশি বড় বলে তাই একটু কেটে কেটে মাঝখান আর ধাপ করেই আমি রান্না করছি। আর একদম পাতলা ঝোল করব, বেগুন আর আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আমি সবজিগুলোকে ভাজতে দিয়েছি। আর দেবো আদা থেতো আর কাঁচা লঙ্কা। আর এর মধ্যে কিন্তু জিরে আর ধনের গুঁড়ো পড়বে, আর কিন্তু কোনো মশলাই পড়বে না। আদা দিলেই কিন্তু পাতলা ঝোলের টেস্ট খুলে আসে। দিয়ে দিচ্ছি হচ্ছে জল। মশলাটা কষানো হয়ে গিয়ে তারপরে মাছগুলোও দিয়ে দেবো। সব দিয়ে ভালো করে ফুটতে দেবো। ভালো করে ফুটে গেলে কিন্তু আমি নামিয়ে নেব ধনে পাতা দিয়ে। তারপরে রান্নাটা হচ্ছে কি করছি দেখতে থাকো তোমরা। দিয়ে দিলাম হচ্ছে নুন, তারপরে ফোড়ন দিলাম দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা দেওয়ার পরে আমি ফোড়নটা একটু ভালো মতো হয়ে যাওয়ার, ফোড়নটা যাতে ভালো মতো হয় সেই জন্য আমি কিছুক্ষণ বসিয়ে রেখেছি। ফোড়নটা ভালো মতো তেতে উঠলে আমি কিন্তু দিয়ে দেবো হচ্ছে আলু আর টমেটো, কাঁচা লঙ্কা সব কুচি করে নিয়েছি। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এটা হচ্ছে বাঁধাকপি বয়েল করে নিয়েছি প্রেশারে। তারপরে যখন ভালো মতো আলুটা কষে যাবে, নুন হলুদ আর ধনে জিরের গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু আদা থেতো করে দিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। সব দিয়ে মশলাটা যখন কষে যাবে তখন কিন্তু আমি বাঁধাকপিটা দেবো। বাঁধাকপিটা একদম জল আমি ছাড়িয়ে নিয়েছি যাতে বেশিক্ষণ টাইমও না লাগে। আর বাঁধাকপি কিন্তু বেশ টাইম নিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে, সেই জন্য বয়েলটা আমি আগে করে নিয়েছি। তারপরে বেশ কিছুক্ষণ যতক্ষণ না বাঁধাকপি বেশ কড়াইতে লেগে লেগে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটা রান্না করতে হবে। এই সময় কিন্তু আমি গ্যাসটা বাড়িয়ে দেবো, কারণ সব কিছুই সেদ্ধ আছে, আলুটাও ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। সব কিছু দিয়ে দিচ্ছি। দেখো একটু চিনি দিয়ে দিলাম আর তারপরে একটু ঘিও দিয়ে দেবো। সব দিয়ে আমি কিন্তু এর মধ্যে দেব হচ্ছে এলাচ থেতো করে দেব। এলাচ থেতো করে দিলে কিন্তু বাঁধাকপি খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘি দিয়ে ব্যাস তারপরে ভালো করে মশলার যখন বাঁধাকপিটা মজে যাবে তখন আমি দিয়ে দেবো হচ্ছে এলাচ থেতো করে দিলাম। ব্যাস দেখো কত সুন্দরভাবে বাঁধাকপিটা কালারটাই চেঞ্জ হয়ে গেছে, দারুণ হয় কিন্তু এরকম বাঁধাকপি শীতকালে খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখো আমি বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি।
তারপরে বরকে খেতে দিয়ে দেব, কারণ বর অফিস যাবে। বরকে আমি ভাতের সাথে বেশি কিছু রান্না করলাম না, আজকে রান্না করলাম শুধু নিরামিষ বাঁধাকপি আর তার সাথে চারাপোনা মাছের একদম পাতলা ঝোল। ব্যাস, এই দিয়েই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। আর তারপরে হচ্ছে পটল আলুর তরকারি করেছিলাম আর রুটি দিয়ে খাওয়া হয়েছে। ব্যাস, thank you.